যখন আমার মন চায় যে আজকে আমি শেরপুরে থাকবো, শেরপুরে থাকা অবস্থায় এই চাইনিজ বলেন বা এই ধরনের ফাস্টফুড জাতীয় খাবার আমার খাইতে হইব, যখন আমি বাধ্য হই তখন আমি খাই আসি। তবে তার মধ্যে তুলনামূলক আমার কাছে মনে হয়েছে লাইট হাউস, যেটা বাডারা ঘাটে ছিল আগে, এখন কিন্তু চলে আসছে শেরপুরের এই কালীগঞ্জ দমদমায়। হ্যাঁ, এখানকার খাবার প্রথম থেকে আমার একটু ভালো লাগতো যে ওরা অন্তত হাই কোয়ালিটি না করতে পারুক, ওরা একটা টেস্ট মেনটেন করছে। তো শেরপুরে যাদের রেস্টুরেন্ট আছে, যে জায়গায় আমি অন্তত যেগুলাতে খাবার খাইছি সেগুলাতে মনে হয় যে এক নাম্বার হচ্ছে তারা হয়তোবা ভাবে যে তারা যে ধরনের খাবার বানায় এগুলা খাবার শেরপুরের মানুষ কখনো খায় নাই। আর আরেকটা হইতে পারে যে তারা নিজেরা কখনো খায় নাই বা টেস্ট করে দেখে নাই, অথবা তারা ভাবে যে আমরা এরকমই বানাবো, তোমরা খাইলে খাও, না খাইলে না খাও। এই তিনটা বিষয়ের মধ্যে যে কোনো একটা বিষয় শেরপুর রেস্টুরেন্টওয়ালারা মনে করে আর কি। তো সেই জন্য আমি আসলে কোনো জায়গায় রিভিউ দিই না, কারণ রিভিউ দিলে আর পার্সপেক্টিভও কাজ করে আসলে যে মফস্বল শহর, এখানকার পরিস্থিতি ডিমান্ড অনুযায়ী তারা হয়তো বা কোনো কিছু মাথায় রাখে, সেটা আমি ক্লিয়ার করে বলতে পারবো না। তো আজকে আমরা ফুচকা আর কফি অর্ডার করছি। আসলে আমাদের অর্ডার আসতেছে, অর্ডার আসার আগে এই ফাঁকে একটা কথা বলি। আমার কথা হচ্ছে যে ভাই, আমি রেস্টুরেন্টে গিয়ে মানে আমি সব সহ্য করতে পারি, কিন্তু রেস্টুরেন্টে খাবার অর্ডার দিব আর সেই খাবার মজা হবে না, এটা আমি মেনে নিতে পারি না কোনোভাবেই না। এখন আপনি যত দামি রেস্টুরেন্টে নিয়ে যান, ভালো রেস্টুরেন্টে নিয়ে যান, সেই রেস্টুরেন্টের খাবার যদি ভালো না লাগে তাহলে সেখানে আমার কোনোভাবেই মন টিকবে না, আর এটা আমার পক্ষে মানা সম্ভব না। এই জন্য আমি চিন্তা করি যে শেরপুরের আমার শাহজাহান ভালো, আমার স্টার ভালো, এরাই ভালো। ওই আরও যারা যেগুলো চাইনিজ আদার যেগুলা হিপ হপ হয়েছেন, হ্যাঁ, আমার মজা লাগে না আসলে। এই জন্য আমি লাইট হাউসে আসি, এরা সাধ্যের মধ্যে বেস্ট। তো বেস্ট কেন, যে খাবারটা অন্তত একটা টেস্ট পাওয়া যায়, তো এটাই আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি লাইট হাউসে আসি।
এটা কফি, হট কফি, এটা কোল্ড কফি, চকলেট কফি, ফুচকা, দই ফুচকা। হ্যাঁ,
এই যে আমাদের ফুচকা এসে গেছে। আর তাহলে তিনটা কফি দিয়ে দেন, হ্যাঁ হট কফি, তিনটা হট কফি দিয়ে দেন, নাহলে পরে আবার দেরি হয়ে যাবো। এখন আবার টেস্ট করে দেখো দেখি কেমন। তুমি বলো রিভিউ কেমন, রিভিউ দাও তুমি।
আমি রিভিউ দিব।
প্রেমার কাছ থেকে আমরা একটা রিভিউ নেই, দেখি যে আসলে ফুচকাটা আমি বললে তার হবে না, নিরপেক্ষ মানুষের কাছে শুনি।
অনেক ভালো, আসলে অনেক ভালো।
হ্যাঁ ভালো। দেখছেন, আমি জানতাম যে আসলে এরা মোটামুটি একটা কোয়ালিটি মেনটেন করে, এটা আগে থেকে আমি জানি, এবং আজকে এটা আবার প্রমাণিত হলো আর কি।
আম্মু আম্মু পাখি পাখি বলছে।
এই কফি লাইট হাউস, এই যে কফি এক মগ ভর্তি, এটার দাম হচ্ছে 70 টাকা। দেন 70 টাকা এত সুন্দর একটা কফি আমি একটু খেয়ে দেখতেছি।
মামকে বলো যে মাম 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 আসছে মাম।
It's awesome, awesome. 70 টাকায় এর চেয়ে বেস্ট কফি হয় না।
সি সি, আসো এখানে আসো।
Thank you light house. তো আমার কথা খুব সোজা সাপটা এবং ক্লিয়ার যে রেস্টুরেন্টে খাবার খেতে এসে টেস্টের সাথে আমি কোনো আপোষ করতে পারবো না। আমার সবচেয়ে খারাপ লাগে সেটাই যে যখন আমি কোনো রেস্টুরেন্টে খাবার পর দেখি যে খাবার টেস্ট হয় নাই। আমার কাছে মনে হয় যে যেটা খাবারটার নাম যদি হয় চাইনিজ, তাহলে আপনাকে সেই চাইনিজ খাবারের মানটা তো যেভাবে তৈরি হয়েছে ততটুকু মান তো আপনাকে রক্ষা করতে হবে। আপনি চাইনিজ খাবার নাম দিয়ে যাতা করে রাখলেন, আপনি বানাবেন কাবাব, হ্যাঁ, আপনি কফি বানাবেন, আপনি ফুচকা বানাবেন, আপনি বার্গার বানাবেন, স্যান্ডউইচ বানাবেন, ভাই প্রত্যেকটা আপনি পিৎজা বানাবেন, সবগুলা খাবারের তো একটা আলাদা আলাদা ইউনিক বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্যগুলো আপনারা মেনটেন করেন না, আপনারা মানে যার মধ্যে যা যেভাবে ইচ্ছা ওইভাবে বানায় রাখতেছেন। তা আমরা খুবই হতাশ। এই জন্য আমি শেরপুরে কোনো রেস্টুরেন্ট নিয়ে কোনো রিভিউ টিভিউ দিই না, কোনো খাবার নিয়ে প্রশংসাও করি না, দুর্নামও করি না।